তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি যে আমাদের কিন্তু এই বছর অনেক কটা বিয়েবাড়ি ছিল। এখন তো দুটো বিয়েবাড়ি আছে, আরও বিয়েবাড়িগুলো আসবে। কিন্তু এটা ছিল season এর দ্বিতীয় বিয়েবাড়ি, তাই কিন্তু সকাল সকাল রেডি হয়ে পড়েছিলাম। এটা ছিল সকাল থেকে ইনভিটেশন, সেই জন্য কিন্তু গায়ে হলুদের সাজে রেডি হয়ে গেছিলাম। আরও সকালে যাওয়ার কথা ছিল, আসলে এখানে সবাই মিলে বলছিল যে সকাল সকাল গেলে তবেই নাকি এখানে গায়ে হলুদটা হবে। আর গায়ে হলুদ যেহেতু অনেকটাই সকাল সকাল টাইম ছিল আর অনেকটা দূরের রাস্তা যেহেতু গায়ে হলুদ নিয়ে যাবে, সেই জন্য কিন্তু সকাল সকাল ছিল। কিন্তু আমাদের তো আর সকাল সকাল হয়নি, তাই কিন্তু আমরা একটু বেলা করেই গেছিলাম। গিয়ে দেখছি সমস্ত রিচুয়াল প্রায় হয়ে গেছে, এখানে শুধুমাত্র কয়েকটা রিচুয়াল বাকি ছিল। তাই আমরা টিফিন খেতেই প্রথমে বসে পড়লাম। আর এখানে টিফিনটা খেয়ে তারপরে কিন্তু আমরা উপরে চলে এসেছিলাম। ছাদের উপরে যেহেতু প্যান্ডেল করেছিল, সেখানেই দেখলাম এখানে আলতা পরা ছিল, সেখান থেকে একটু আলতা পরে নিলাম। আর সবাই দেখছি তখনও আলতা পরা হয়নি, সেই জন্য কিন্তু আমাদেরকে প্রথমে আলতা দিয়ে দিয়েছিল একটা প্লেটের মধ্যে, যে যে নিয়মগুলো আছে সেগুলো সমস্ত কিছু দিয়ে আমরা আলতাটা পরে নিলাম। তারপরে এখানে দেখছিলাম নান্নি মুখের অনুষ্ঠান হচ্ছিলো, তাই আমরা একটু বসে দেখে নিলাম। আমরা আসলে ভাত খাওয়া দাওয়া করে তারপরে আবার বাড়িতে রওনা দেবো, সেই জন্যে কিন্তু আমরা একটু বসেই পড়েছিলাম। কোথায় আর বসবো, ঘরের মধ্যে বসলেও তো একটু মানে যেহেতু এখানে প্রোগ্রামগুলো হচ্ছে সমস্ত কিছু, সেই জন্যে এখানেই বসে পড়েছিলাম। আর আমাদের বিয়ে বাড়িতে যেহেতু নানি মুখের কোনো কিছু অনুষ্ঠান সেভাবে হয় না, সেই জন্য কিন্তু দেখতেও ভালো লাগছিলো। তারপরে তো আমরা কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, আর তখন ঘড়ি কাটা প্রায় 2টোর মতন বেজে গেছে। আর লেট করা যাবে না, আবার বাড়িতে গিয়ে কিন্তু আমাদেরকে রেডি হতে হবে, সেই জন্য আগেই বসে পড়লাম। তারপরে এখানে খাবারের মেনুতে তো অনেক কিছুই ছিল। দুপুরবেলার মেনুতে ভাত ছিল, শাক ভাজা ছিল, ডাল ছিল, শুক্তো ছিল, ফুলকপির তরকারি ছিল, মাছ ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, অনেক কিছু। সমস্ত কিছু দিয়ে অল্প করেই খাওয়া দাওয়াটা করলাম। যেহেতু একটুখানি আগেই টিফিনটা খেয়েছি, সেই জন্য কিন্তু খাওয়া মানে বেশি খিদেও ছিল না। আর এদিকে অদ্রিতকেও খাওয়াতেও হচ্ছিলো, তাই কিন্তু একটু লেটই হয়ে যাচ্ছিলো। তাই জন্য ওর বাবাকে ডেকে নিলাম, ওর বাবা কিন্তু খাইয়ে দিল ওকে। আর ওর বাবা তো এখন বাড়ি যাবে না, যেহেতু ওর বাবা একটু দেরি করেই বাড়ি যাবে, সেই জন্যে কিন্তু আমরা তিনজন মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম খাওয়া দাওয়া করে। তারপরে যেহেতু আবারও রেডি হতে হবে, তাই জন্যে কিন্তু রেডি হয়ে আমরা তারপরে আবারও আসবো। বাড়িতে গিয়ে অদ্রিতকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দেখি ওর বাবাও চলে এসেছে খাওয়া দাওয়া করে। আর তারপরে এখানে দেখছিলাম নিচে আমাদের যে পাশের বাড়ি বিয়ে বাড়ি ছিল, সেখানে কিন্তু আমাদেরও নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা তো সেখানে যাইনি, যেহেতু আরেকটা বিয়ে বাড়ি ছিল সেখানেই গেছিলাম। তাই এখানে বিয়ে বাড়িতে কী কী অনুষ্ঠান হচ্ছিলো সেগুলো তো আর দেখার সুযোগ হয়নি। আর এটা ছিল মেয়ের বাড়ি, যেখানে আমরা খেতে গেছিলাম সেটা ছিল ছেলের বাড়ি, ওখানেই গেছিলাম আমরা মানে সকাল থেকে। আর এটা হচ্ছে মেয়ের বাড়ি, অন্য একটা বিয়ে বাড়ি, সেখানে কিন্তু নেমন্তন্ন থাকার কারণে আমরা সেখানে যাইনি। ওই বিয়ে বাড়িটায় জল সাজতে যাচ্ছিলো, তখনই কিন্তু আমরা দেখছিলাম সবাই মিলে। আর এখানে আমি আর কর্তামশাই দুজনে ওপর থেকে দেখছিলাম। এখানে যেহেতু ব্যান্ড পার্টি বাজছিল, তারপর সবাই মিলে যেহেতু জল সাজতে যাচ্ছিলো দেখতেও ভীষণ ভালো লাগছিল। আর এখানে দেখো কতজন মিলে জল সাজতে গেল। তারপরে কিন্তু এখানে ব্রাইডকেও দেখছিলাম, ওর সাথে যদিও একটুখানি আগেই দেখা হয়েছিল, ওর সাথে কথা বলছিলাম, কিন্তু তারপরে আবারও দেখছিলাম ভীষণ মিষ্টি লাগছিলো ওকে দেখতে। ও কি সুন্দর করে সেজেছিল হোয়াইট কালার একটা শাড়ি পরে। আসলে ওর আজকে বৃদ্ধি লুক করেছিল তো সেই জন্য। আর তারপরে দেখো এখানে আমিও চুল বাঁধতে চলে এসেছিলাম। আমি তো নিজে একদমই চুল বাঁধতে পারি না, এমনকি মেকআপটাও করি না, সেই জন্য কিন্তু চুলটা বাঁধছিলাম, যেহেতু একটু বিয়ে বাড়ির না সাজলে কী হবে। আর আমার মেকআপ করার জন্য কিন্তু আমি কিছুই ইউজ করি না, শুধুমাত্র ফাউন্ডেশন আর ফেস পাউডার আর ক্রিম ছাড়া আর কিছুই নিই না। সেই জন্য সেটা তো আমি বাড়িতে গিয়ে নিয়ে নিয়েছিলাম, দিয়ে পুরো লুকে আমি রেডি হয়ে গেছিলাম। তারপরেই কিন্তু এখানে আমার একটা ননদ আছে, যে ননদকে আগের দিনই দেখেছি ভিডিওতে, সেই ননদের বাড়ি গেছিলাম, ওর সাথে একটু ফুলটা নিয়ে নিয়েছিলাম ওর কাছ থেকে, এই ফুলটাও কিন্তু এটাই নিলাম। তারপরে পুরো লুকে রেডি হয়ে গেলাম, তারপরে কিন্তু চলে গেছিলাম বিয়ে বাড়িতে। আর জানো তো আমরা না ফুলের মানে খোঁজ করেছিলাম, প্লাস্টিকের ফুলটা বাধ্য হয়েই লাগিয়েছিলাম। আগে কিন্তু অরিজিনাল ফুলগুলি নিতে চেয়েছিলাম, কিন্তু ফুলগুলো এখানে পাওয়া যাচ্ছিলো না বলে প্লাস্টিকের ফুল ওর কাছ থেকে নিয়েছিলাম। তারপর সবাই মিলে রেডি হয়ে গেলাম। এদিকে কিন্তু বিয়েবাড়িটা যেতেই হবে, আবার যেহেতু বরযাত্রী সকাল সকালই বেরোবে তাই জন্য। আর আমাদের বাইরেটা কি সুন্দর করে সাজিয়েছিল, এতদিন তো দেখানোর সুযোগই হয়নি, তাই আজকে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো এখানে যখন উপস্থিত হয়ে গিয়ে তখন দেখছি বরযাত্রী প্রায় রেডি সবাই। এখানে বরও রেডি, সেও তো এবার বেরোবে। আর বরের গাড়ি বেরোনোর পরেই কিন্তু আমাদের বাসগুলো যেগুলো ছিল সেগুলো বেরোবে, তাই কিন্তু বাসে সবাই মিলে চেপে পড়লাম বর বেরোনোর সাথে সাথে। আর তারপরে কিন্তু বাসটাও ছেড়ে দিল। আর এদিকে সবাই মিলে ভীষণ হাসি ঠাট্টা মজা করতে করতে আমরা কখন যে রাস্তায় পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। আর এদিকে অদ্রিতের কাণ্ড দেখো, ও তো বাসে চাপার পরে কিছুক্ষণ পরে ও ঠাম্মির কাছে বসেছিল, এই গল্প শুনছিল, তারপরে তো ঘুমিয়ে গেছিলো। প্রথমে তো ও কিছুক্ষণ আমার কাছেই বসেছিল, তারপরে ও ঠাম্মির কাছে গেলো, তারপরে যখন ঘুমিয়ে গেছিলো তখন কিন্তু আবার আমাদের কাছে চলে এসেছিলো। এরকম করে তো সারা বাসটা কখন যে পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। তারপরেই কিন্তু আমরা নেমে পড়লাম। আর নামার সাথে সাথে দেখছি এদিকটা পুরোটাই অন্ধকার, যেহেতু একটু গ্রাম সাইড ছিল আর তাই জন্য কিন্তু একটু করে লাইট দেওয়া ছিল, আর বাকিটা অন্ধকারই ছিল মোটামুটি। আর এখানে নামার সাথে সাথে দেখলাম প্রায় গ্রামের অনেক লোক খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। আসলে 10টা 10:30টার মতন বেজে গেছে, সেই জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো আমাদের আসতে আসতে। তারপরে কিছুটা রাস্তা হেঁটে আসার পরে এখানে দেখলাম বরের গাড়িটা দাঁড়িয়ে আছে। আর বরের গাড়ি যেহেতু একটু আগেই পৌঁছেছে তাই জন্য কিন্তু বরকে বরণ করা হচ্ছিলো। এদিকে আমরা তো সবাই মিলে ঢুকে পড়লাম, আর যেহেতু এখানে রাস্তাটা পুরোই জ্যাম হয়ে যাচ্ছিলো সেই জন্য। তারপরে এখানে আমরা প্যান্ডেলের মধ্যে সবাই মিলে বসে পড়েছিলাম। তারপরে তো আমাদেরকে এখানে সবাইকে একটা করে প্যাকেট দিয়েছিল, জলের বোতল প্যাকেট, যেরকম যা নিয়ম আছে সেগুলো তো দেবেই, বরযাত্রী গেলে এগুলো তো দেয়, সব বিয়েবাড়িতেই নিয়ম যেটা। আর সেটা খাওয়ার পরেই আমরা কিন্তু পকোড়া, কফি, তারপর ফুচকা সমস্ত কিছু সবাই খেয়ে নিয়েছিলাম। আমি তো আর ফুচকা খাইনি, আর কফি আর পকোড়াই খেয়েছিলাম। অদ্রিতের জন্য 2 প্লেট আনা হয়েছিল, মানে আমার আর অদ্রিতের জন্য, আর ও বাবাও খেয়েছিল সেখান থেকে, সেই জন্যে কিন্তু সেখান থেকে আমরা খেয়ে নিলাম। তারপরে এখানে মেয়েকেও যেহেতু আশীর্বাদ করা হবে, তাই কিন্তু মেয়েটাকে দেখতে এলাম আমরা। আগে ছেলের বাড়িতে আশীর্বাদ হয়েছিল, ছেলেকে আশীর্বাদ করে নিল, তারপরে এখানে মেয়েকে আশীর্বাদ করা হলো। আর সেটাই দেখে নিচ্ছিলাম সবাই মিলে। বিয়েবাড়ি তো দেখতে ভীষণ ভালো লাগে এইসব রিচুয়ালগুলো। আর তারপরেই আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম, যেহেতু অনেকটাই রাত্রি হয়ে গেছে, বাড়ি তো ফিরতেই হবে, আর যেহেতু অনেকটাই রাস্তা, তাই কিন্তু তাড়াতাড়ি আর ওয়েট না করে আমরা খেতেই বসে পড়লাম। আর সবাই মিলে এখানে বরযাত্রী যতজন ছিল সবাই বসে গেছিলো। খাবারের মেনুতে তো অনেক কিছু ছিল, আর খাবারের মেনুগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না, তোমাদেরকে তো খাবারের মেনু আলাদা করে শেয়ার করি, সেই জন্য আর এই ভিডিওতে কীভাবে আর মানে কিছুই আর সেভাবে শেয়ার করলাম না। সবাই মিলে খাওয়া দাওয়াটা বেশ ভালোই করলাম। আর রাত্রি হয়ে গেছিলো বলে সব খাবার সেভাবে ভালো করে খেতেও পারিনি, কিন্তু কি করব, অল্প করে সমস্ত কিছু খাবারটাই মোটামুটি খেয়েছিলাম। খাবারগুলো দুর্দান্ত ছিল। তারপরে আবার সবাই মিলে রওনা দিলাম বাসে চাপার জন্য। এদিকে অদ্রিত তার দুষ্টুমির সীমা নেই, ও তো হেঁটে হেঁটে একা একাই যাবে, ওকে যতই আমরা ধরে ধরে আনছি ততই কিন্তু এরকম করছিল। তারপরে আমরা রাস্তায় হেঁটে হেঁটে চলে এলাম। আর বিয়েবাড়িতে দেখো কত সুন্দর করে সাজিয়েছিল। এটাই ছিল আমাদের সেকেন্ড বিয়েবাড়ি, সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে এই বিয়েবাড়িটার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বাড়িতে এসে তো সেভাবে কোনো ভিডিও করতে পারিনি, তাই এইটুকুই ভিডিও ছিল। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য তোমরা কিন্তু সবাই ভালো থেকো। টাটা।